জুলাই গণ অভ্যুত্থান দিবস 34শে জুলাই 5ই আগস্ট। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জেলা প্রশাসক মহোদয়, সম্মানিত সিভিল সার্জন মহোদয়, সরকারি কর্মকর্তাবৃন্দ, আমাদের এই জুলাই বিপ্লবে শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, মা বাবা, স্ত্রীবৃন্দ, সন্তানেরা, আমাদের জুলাই আন্দোলনে আহত বীর যোদ্ধাগণ এবং সম্মানিত জুলাই আন্দোলনকারী যোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আসলে এটি আমার কাছে মনে হয় যে 1971 সালে আমাদের একটা 16ই ডিসেম্বর ছিল, যেটি আমাদের বিজয় দিবস হিসেবে। আমার মনে হয় 5ই আগস্ট আমাদের আরেকটি বিজয় দিবস। 16ই ডিসেম্বর আমরা একটা মানচিত্র পেয়েছিলাম, সেটি হয়েছিল স্বাধিকার আন্দোলনের জন্য, কিন্তু সত্যিকার অর্থে আমরা কিন্তু স্বাধীন হতে পারিনি অনেক ক্ষেত্রেই। আমরা একটা দেশের পরাধীনতার শিকল থেকে আমরা বেরিয়ে এসেছিলাম ঠিকই, কিন্তু আমরা কোনো সেক্টরেই আসলে স্বাধীনতা পাইনি। সত্যিকার অর্থে যে স্বাধীনতা পাওয়ার কথা ছিল সেটি ছিল না। 5ই আগস্ট বা 36শে জুলাই যেটি বলে, সেটি আমরা মনে করি যে একটি বিজয় দিবস। আমাদের এই জাতীয় জীবনে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আমরা হারিয়েছি আমাদের হাজার হাজার সোনার সন্তানেরা, যাদেরকে আমরা সূর্য সন্তান বলি, যারা সূর্য মানে হল যারা আলোকিত করে, যারা এই সমাজটাকে আসলে আলোকিত করেছে, আমাদেরকে পথ দেখিয়েছে, তাদের রক্তের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। এবং আমি মনে করি তারা আমাদের কাছে এই আমাদের স্বাধীনতা স্বাধিকার আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আমাদের এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, তারা সবাই আমাদের কাছে যোদ্ধা এবং বীর। তাদেরকে আমরা এই বাংলাদেশ যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবে, টিকে থাকবে, ততদিন আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবো ইনশাআল্লাহ। সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল আহত যারা আছে আমাদের যোদ্ধা, তাদের আশু আরোগ্য কামনা করছি। আসলে বিপ্লব কখন, বিপ্লবের যে লক্ষ্য থাকে সেটি অর্জন কখন ব্যর্থ হয় অথবা সেটি ডিলে করে, যখন বিপ্লবীদের মধ্যে সেপারেশন হয়, যখন বিপ্লবীদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়। আমরা সবাই একত্রিত হয়েছিলাম একটি উদ্দেশ্য নিয়ে, যেটি 5ই জুন থেকে শুরু হয়েছিল, 5ই আগস্ট বা 36শে জুলাই গিয়ে সমাপ্ত হয়েছিল, জাস্ট 2 মাস। কিন্তু সেটি শেকড় ছিল কিন্তু অনেক পিছনে। এই আমরা যেটা বলি যে 15.5 বছরের পুঞ্জীভূত ক্ষোভ, দুঃশাসন, সকল ক্ষেত্রে অপশাসন, বৈরিতা, বৈষম্য, এটি আসলে আমাদের সকলকে এই মাঠে নামতে বাধ্য করেছিল, যার নেতৃত্ব ছিল আমাদের এই সন্তানেরা, আমাদের ছাত্ররা। তাদের নেতৃত্বেই বাংলাদেশ এই গণ অভ্যুত্থান, এই জুলাই বিপ্লব, যা জুলাই অভ্যুত্থান যেটি সংগঠিত হয়েছিল, এই আন্দোলনে যারা যারা ছিল, আজকে তাদের মধ্যে বিভিন্ন কারণে মতভেদ, পার্থক্য, মত পার্থক্য দেখা দিচ্ছে। আমি যাই হোক, এখানে আমাদের অনেক নেতৃবৃন্দ নাই, অনেক বক্তাও নেই, আমি হয়তো বলতে চাই একটা কথা যে সেখানে আমাদের মতের পার্থক্য থাকবে, ভিন্নতা থাকবে, কিন্তু আমরা আমাদের দেশমাতৃকার কথায় আমরা এই বিপ্লবের যে উদ্দেশ্য ছিল সেটি নিয়ে যেন আমাদের মধ্যে মত পার্থক্য না হয়, অথবা আমরা যেন বিপ্লবের এই স্পিরিটটাকে ধারণ করি। আমরা যদি এটি ধারণ না করি, আমি মনে করি, আমি আমার ডিপার্টমেন্টের কাছ থেকে যদি বলতে চাই, আমি জানি না অন্য ডিপার্টমেন্টে কতটুকু পরিবর্তন হয়েছে। জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল, যে গণ আকাঙ্ক্ষার জায়গা ছিল, জন আকাঙ্ক্ষার যে বাংলাদেশ হবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না, মানবিক সাম্য থাকবে, মানবিক মূল্যবোধের একটি দেশ হবে, যেখানে মানুষের অধিকারকে আসলে পুনঃপ্রতিষ্ঠা করা যাবে, সেখানে আমি আমার ডিপার্টমেন্টের জায়গা থেকে আমি বলতে চাই, বাংলাদেশ পুলিশ এই গত এক বছরে, অন্তত এই জামালপুরে আমি যদি বলি যে একটিও, যেটি গত 15.5 বছরে বায়বীয় মামলা, আমরা বলি বিভিন্ন গায়েবী মামলা করে মানুষকে, নিরীহ মানুষকে, রাজনৈতিক বিভিন্ন প্রতিপক্ষকে তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে, যেটি গত এক বছরে একটিও পুলিশ বাদী হয়ে এ ধরনের কোনো ভুয়া মামলা বলি বা আমরা বায়বীয় মামলা বলি বা গায়েবী মামলা বলি, একটিও হয়নি। একটিও মানুষ এই গত এক বছরে ফ্যাসিস্টের ব্যতীত, যারা ফ্যাসিজম ক্রিয়েট করেছিল এর বাইরে একটি সাধারণ মানুষও বলতে পারবে না কারো উপর অন্যায় করেছে পুলিশ, জামালপুর পুলিশ, কারো উপর বৈষম্য করেছে জামালপুর পুলিশ, অথবা কাউকে হয়রানি করেছে জামালপুর পুলিশ। আমরা যেখানেই ছোটোখাটো ব্যত্যয় দেখেছি, আমরা আমাদের সাংবাদিক ভাই, আমাদের ছাত্র যারা বৈষম্য বিরোধী আমাদের ছাত্র নেতা ছিল, আমাদের অন্য অন্য বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে যেখান থেকে আমরা যখনই এ ধরনের তথ্য পেয়েছি, সঙ্গে সঙ্গে আমরা আমাদের বিভাগীয় যে সমস্ত ব্যবস্থা আছে আমরা সেগুলো গ্রহণ করেছি। আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ পুলিশ গঠনে আমরা শতভাগ এগিয়েছি আমি মনে করি, কারণ বাংলাদেশ পুলিশ এই গত এক বছরে হাজার হাজার আমি মনে করি যে এই জেলাতে আমরা ফ্যাসিস্টদেরকে আইনের আওতায় আনতে পেরেছি। আপনারা একটি কথা এখানে আসলে বলেছেন, অনেকেই বলেছেন যে আমরা হয়তো সেই অর্থে অনেক রাঘব বোয়াল আছে যারা পালিয়ে গেছে, যারা নিজেদেরকে আত্মগোপন করে বিভিন্ন জায়গা আছে, তাদেরকে আমরা আইনের আওতায় আনতে পারিনি সত্য। আমাদের অনেক লিমিটেশন আছে, আপনারা জানেন আমাদের সদস্যের যেমন লিমিটেশন আছে, টেকনোলজিক্যাল নোহাওয়ের লিমিটেশন আছে, আমাদের অনেক অর্থকরী লিমিটেশন আছে। তার মধ্যেও বাংলাদেশ পুলিশ, আমি যদি একটা এক্সাম্পল দেই শুধু আপনাদেরকে, গতকাল রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমি রাত 3:30 পর্যন্ত এই শহরের মধ্যে ছিলাম। আমি 5টা জায়গায় আমার যারা আমাদের যারা অফিসার ফোর্স ডিউটি করে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি প্রথমে গেছি কম্পপুর মোড়ে, সেখানে যে আমার ফোর্স একটা জায়গায় দাঁড়াবে এরকম একটা ঘর বা রাস্তা বসা কিছু জায়গা নেই। এই প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কিন্তু পুলিশ ডিউটি করেছে। তখন কি একটা মানুষ এই সমাজে জেগে থাকে চোর বাটপার ছাড়া? কেউ কিন্তু জেগে থাকে না। আমি কিন্তু প্রায়ই বলি যে পুলিশ হওয়া এত সহজ নয়। আমি আপনার সবাই সমালোচনা করতে পারি, আমি লাস্ট 16 ইয়ার্স পুলিশ, আর তার আগে আমি 30 বছর মানুষ। তো আমি পুলিশের যদি পুলিশের যে আইন কানুন আছে, পুলিশের যে শাসন ব্যবস্থা আছে, তার সঙ্গে যদি আমার মানবিক গুণাবলীগুলোকে আমি সম্পৃক্ত করতে পারি, তাহলে যে পুলিশ হয় সেটি জন আকাঙ্ক্ষার পুলিশ হয়, যেটি এখন আছে। হয়তো আমরা গত 15.5 বছর এটি করতে পারিনি, এবং যে কারণে ওই সরকারগুলো পুলিশকে মানুষের জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে, তাই আজকে পুলিশকে মানুষ ঘৃণা করে, পুলিশকে মানুষ আসলে অস্পৃশ্য মনে করে। তো আমরা মনে করি যে আমরা সেই জায়গা থেকে আসলে পুলিশ শতভাগ বের হয়ে এসেছে। তো এই জায়গাগুলো আমি 4-5টা জায়গায় আমি যখন গেলাম, এত বৃষ্টিতে তাদের দাঁড়ানোর জায়গা নাই কোথাও, কিন্তু তারা কিন্তু নির্ঘুম রাত কাটিয়েছে, তারা কিন্তু ন্যাচারাল ক্যালামিটিজের বিরুদ্ধে গিয়ে ফাইট করে তারা কিন্তু সার্ভাইভ করেছে। তারা মানুষের নিরাপত্তার বিধানের জন্য তারা সারা রাত জেগে থেকেছে, মোমবাতির মতো পুড়ে পুড়ে তারা কিন্তু সমাজকে আলোকিত করে। এই জন্য পুলিশ আপনাদেরই আত্মীয়, আপনাদেরই ভাই, আপনাদের সন্তান, কারো বন্ধু, কারো এরকম। তো আমরা যখনই পুলিশের সম্বন্ধে কথা বলি, আমিও বিফোর বিকামিং পুলিশ, আমিও পুলিশকে অপছন্দ করতাম। আমি জানি আমরা সবাই পুলিশকে অপছন্দ করি, কিন্তু পুলিশকে বলা হয় সমাজের সবচেয়ে বড় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এই বাহিনী যদি না থাকতো, আজকে 5ই আগস্টের পরে পুলিশের আত্মবিশ্বাসে ঘাটতি ছিল। আমাদের বর্তমান ইন্সপেক্টর জেনারেল মহোদয়, যিনি অত্যন্ত মানবিক একজন মানুষ, অত্যন্ত প্রফেশনাল একজন মানুষ, অত্যন্ত দায়িত্বশীল একজন মানুষ, তিনি বাংলাদেশ পুলিশকে যেভাবে জন আকাঙ্ক্ষার পুলিশ করার ক্ষেত্রে যে সামনে থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, আমরা তার সারথি মাত্র। আমরা আপনাদের সাথে আছি, পাশে আছি। আমরা এই বিপ্লব, আমি সদ্যর বাবা এই যে লিটন ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে এর আগে অনেকবার, আমি ওনার জায়গায় হলে আমি কথা বলতে পারতাম না। উনি কিভাবে কথা বলেছেন, আমি ওনাকে স্যালুট করি, I salute হিম, যে উনি এই শোককে শক্তিতে রূপান্তর করেছে এবং সেটি করে উনি একটা ফাউন্ডেশন করেছে, যেখান থেকে উনি এই যে ওনার আরেকটা বাচ্চা অটিস্টিক, ওই অটিস্টিক বাচ্চা হওয়ার কারণে ওনার সঙ্গে আমার একটা কথা হয়েছিল। সেই সিআরপিতে আমার হলের একটা ছোট ভাই চাকরি করে, তার সুবাদে ওনার সঙ্গে আমার কথাও হয়েছে। তো এই যে ওনার মধ্যে একটা শক্তি, আজকে যারা আমাদের বিপ্লবীরা, আমি যেটা শুরুতে বললাম যে বিপ্লব কখন বেহাত হয় বা বিপ্লব কখন প্রলম্বিত হয়, যখন বিপ্লবীরা ইউনাইটেড থাকে না, যখন তাদের মধ্যে ছোটখাটো কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হয়। আমরা যেটি এখন লক্ষ্য করছি, বিভিন্ন রাজনৈতিক দল তাদের মত পথ, তাদের ফিলোসফি আলাদা হতে পারে, বাট এই জুলাই গণ অভ্যুত্থান, জুলাই বিপ্লবে কারো মত পথ কিন্তু আলাদা ছিল না। সবাই কিন্তু একটি বিষয় চেয়েছিল যে ফ্যাসিজম বিলুপ্ত হোক, এই ফ্যাসিস্ট চলে যাক, কোথাও যেন কোনো বৈষম্য না থাকে, সাম্য যেন প্রতিষ্ঠিত হয়, জন আকাঙ্ক্ষার বাংলাদেশ যেন প্রতিষ্ঠিত হয়, মানবিক মূল্যবোধের বাংলাদেশ যেন প্রতিষ্ঠিত হয়, সেটি আমাদের সবার লক্ষ্য ছিল।
কিন্তু আমরা সেই জায়গা থেকে হয়তো কিছুটা আমাদের নিজেদের মতভিন্নতার কারণে, রাজনৈতিক কারণে, আমাদের চিন্তা চেতনার কারণে, আমাদের ফিলোসফির কারণে আমরা সরে গেছি। আমি প্রত্যাশা করব যখনই বাংলাদেশের কথা আসবে, যখনই ফ্যাসিজমের বিপক্ষের কথা আসবে, যখনই এই গণ অভ্যুত্থানের কথা আসবে, যখনই জুলাই বিপ্লবের কথা আসবে, তখন যেন আমরা সবাই আবার একত্রিত হতে পারি, তখন যেন আমরা সবাই আবার এই মূল্যবোধটাকে ধরে রাখতে পারি, ধারণ করতে পারি। আমরা নজরুলের কবিতা পড়েছি প্রায়, যে যতবারই হত্যা করো জন্মাবো আবার, দারুণ সূর্য হব, লিখব নতুন ইতিহাস। আর একটা কবিতা উনি লিখেছিলেন, যেদিন তুমি জন্মেছিলে ভবে, কেঁদেছিলে তুমি হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে, মরণে কাঁদিবে সবে, হাসিবে ভুবন, এরকম একটা কথা। অর্থাৎ আমার মনে হয়েছে যে এই কবিতার লাইনগুলো যদি আমরা অ্যানালিসিস করি বা পড়ি, আমার তখন মনে হয়েছিল যে নজরুল হয়তো সেই আজ থেকে 60-70 বছর পূর্বে যে কবিতাগুলো উনি লিখেছিলেন, আমার মনে হয় জুলাই বিপ্লবে যারা আজকে শহীদ হয়েছেন তাদেরকে লক্ষ্য করেই লিখেছিলেন যে এই মানুষগুলো তারা আমাদেরকে কি দিয়ে গেছে, তারা আমাদেরকে সাহস দিয়ে গেছে, তারা আমাদের মধ্যে সাহস সঞ্চারিত করেছে। এই আমাদের যারা যোদ্ধারা যারা আহত অবস্থায় আছে তারা আমাদেরকে অসীম সাহস দিয়েছে। এই যে আমাদের যারা শহীদের বাবা মা আছে, স্ত্রী আছে, সন্তানেরা আছে, তারা আমাদেরকে সেই সাহস সঞ্চার করে। আমরা যেন এটাকে ধারণ করি। আর এই জুলাই বিপ্লব যেন কোনো কারণেই আমি অনুরোধ করব, বিপ্লবীদের কখনো বিট্রেয়ার হয় না। বিপ্লবীরা কখনো, যেটা বিট্রেয়ার বাংলা হলো, বিপ্লবীরা কখনো বিশ্বাসঘাতক হয় না। বিপ্লবীদের মধ্যে অনুযোগ থাকে, অভিযোগ থাকে, তারা কখনো কখনো অভিমানী হয়। বিপ্লবীরা কখনো কখনো মতপার্থক্যের কারণে দূরে চলে যায়, কিন্তু আবার প্রয়োজনে একত্রিত হয়। বিপ্লব কিন্তু এরকমই। এই জন্য তোমরা যারা আছো এখানে সবাই তোমরা বিপ্লবী। আমরা কিন্তু পথ দেখাতে পারিনি, তোমরা পথ দেখিয়েছো। তো সব পথ দেখিয়ে রাস্তা থেকে কেটে পড়লে চলবে না, পথ দেখিয়ে সামনে থেকে আবারও নেতৃত্ব দিতে হবে। ওই নজরুলের কবিতার মতো আবারও জেগে থাকতে হবে। এই বিপ্লব যেন কোনো কারণে বেশি বেহাত না হয়, এই বিপ্লব যেন কোনো কারণে ফ্যাসিজম আবার যেন এদেশে ফিরে না আসে, কেউ যেন কোনোভাবেই কোনো ডিপার্টমেন্টকে, এই পুলিশ ডিপার্টমেন্টে আমরা সংস্কারের কথা বলি, আমরা পুলিশ কমিশন গঠনের কথা বলি, বারবার সেটি ব্যাহত হয়ে যায়। আমরা এবার একটা আশার আলো দেখি এবং আমরা আশা করব যারা তোমরা আছো সামনে থেকে নেতৃত্ব দাও, তারা, আমি আমার ডিপার্টমেন্টের কথা বললাম যে সেখানে অনেকখানি অনেক দূর এগিয়েছি আমরা আমাদের পুলিশ জনবান্ধব এবং জন আকাঙ্ক্ষার পুলিশ হওয়ার ক্ষেত্রে। তারপরেও দু একজন বলেছে, আমি তাদের কথার আসলে কোনো জবাব দিতে চাই না, সত্যিকার অর্থেই বলেছে হয়তো যে কোথাও কোথাও ইনসিকিউরিটি আছে। আমি জামালপুরের প্রেক্ষাপটে বলতে চাই, কোথাও যদি কোনো রকম ইনসিকিউর কেউ ফিল করে, আমি তাদেরকে বিনয়ের সাথে বলতে চাই, প্লিজ let us no, আমাদেরকে একটু জানাও। আমরা সেখানেই আমরা কোনো ফ্যাসিজমকে এক্সিস্ট করতে দিতে চাই না এবং দিব না এবং ভবিষ্যতে দিব না ইনশাল্লাহ। এটি আমাদের কমিটমেন্ট। বাংলাদেশ পুলিশ জামালপুর কোনো ফ্যাসিজমকে সাপোর্ট করে নাই, করবে না এবং ভবিষ্যতে কেউ কোনো ফ্যাসিজমের মিনিমাম যে কোনো জায়গায় যদি কোনো আমাদের জুলাই যোদ্ধা, আমাদের এই সন্তানেরা বা কোনো সাধারণ মানুষ বা কোনো সিটিজেন তার যদি ন্যায্য অধিকার থেকে কোনোভাবে তাকে বঞ্চিত করা হয়, তার উপর যদি কোনো অন্যায় কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় অথবা তাকে কোনো রকম ইনসিকিউর করা হয়, তাহলে আমরা সেখানে আইনগত আমাদের যতটুকু ব্যবস্থা আছে আমরা সবটুকু গ্রহণ করব। আমাদের ভুলভ্রান্তি আছে, আমরাও হিউম্যান বিইং, আমাদের মধ্যেও ছোটোখাটো ভুলভ্রান্তি লিমিটেশনের জায়গা আছে। আমরা মনে করবো যে আমরা যদি সবাই একত্রে কাজ করি, একসাথে থাকি, এই জুলাই বিপ্লবকে ইনশাল্লাহ ধারণ করি, তাহলে আমরা ইনশাল্লাহ সত্যিকার অর্থে যে বাংলাদেশ প্রত্যাশা করি সেই বাংলাদেশ আসবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানাই এবং জেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই এই চমৎকার আয়োজনের জন্য। এবং আমি সর্বশেষ বলি যে বিপ্লবীরা কিন্তু কোনোদিন বিট্রেয়ার হয় না, তারা কখনো তাদের মধ্যে অনুযোগ থাকবে, অভিযোগ থাকবে, কিন্তু তারা সময়ের প্রয়োজন আবার ইউনাইটেড হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।